কুরবানির ইতিহাস, কোরবানি কোত্থেকে আসলো? এটাকে আমাদের মন গড়া বানানো নাকি আগে ছিল? একটু কোরআন থেকে আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী পাঠাইছেন। অনেক নবী পাঠানোর পরে সর্বশেষ যেই নবীকে পাঠাইলেন ওই নবীর নাম হলো মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। এই নবীকে আল্লাহ এতই ভালোবাসতেন, আল্লাহ পাক কোনোদিন নবীর নাম ধরে ডাক দেন, বলেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফে অনেক জায়গায় পাইবেন ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া ইব্রাহিম, ইয়া ইলিয়াস, অনেক পাইবেন। সালামুন আলা ইলিয়াস অনেক পাবেন, কিন্তু কোরআনের কোথাও পাবেন না ইয়া মুহাম্মদ, কোথাও না। আল্লাহ নবীকে এত ভালোবাসেন, নবীকে আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইয়া আইয়ুহার রসুল, হে রসুল। কখনো কখনো আল্লাহ তাআলা নবীকে বলছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ, কখনো শুধু মুহাম্মদ বলে ডাক দেন নাই। এই নবীকে আল্লাহ এত ভালোবাসলেন, এত ভালোবাসছেন, এই নবীকে আল্লাহ তাআলা বললেন, নবী ও দোস্ত, আপনাকে আমি পৃথিবীর প্রথম কোরবানি, এই ইতিহাস আমি আপনাকে শোনাইতে চাই, আর আপনি এই ইতিহাস আপনার উম্মতদের মধ্যে শোনায় দেন, তারা শোনার পরে যেন বুঝতে পারে কোরবানি কোনো নতুন জিনিস না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এরা মনে করতে পারে কোরবানি নতুন জিনিস না, নবী কোরবানি কোনো নতুন জিনিস না, এদেরকে সুন্দরভাবে শোনায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, একটা সূরা নাজিল করলেন সূরাতুল মাইদা। মাইদা শব্দের অর্থ হলো দস্তরখান। এই সূরাতুল মাইদার 27 নম্বর আয়াত, 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নবীকে বললেন, নবী আপনি আপনার উম্মতকে শোনায় দেন। ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। নবী এই কোরআন থেকে কোরবানির ইতিহাস শোনায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাতাহাতে, এই আয়াতের শানে নজুল হলো, এই আয়াতটা কেন নাজিল হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রথম মানুষ যার আব্বাও নাই যার আম্মাও নাই, এক নম্বর হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দুই নম্বর হইলেন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা দেখায় দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি ইচ্ছে করলে মা বাবা ছাড়াও দুনিয়াতে মানুষ বানাইতে পারি। আওয়াজ করে এখন পারেন কি পারেন না? অনেকে বলতে পারে এটা হবে না, সম্ভব না। আল্লাহ বললেন পৃথিবীর প্রথম যে মানুষ নাম হলো আদম, এর কোনো বাবাও নাই, এর কোনো মাও নাই।
মানুষের প্রশ্ন হইতে পারে, আল্লাহ মানুষ দুনিয়াতে বানাইছে, জান্নাতে আল্লাহ মানুষ বানাইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একজন মানুষ বানাইলেন, যার নাম হলো মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবা আদমকে বানাইলেন দুনিয়াতে, আর মাকে বানাইলেন জান্নাতের ভিতরে। কন্যা সুবহানাল্লাহ। আমাদের মায়েদের হাতগুলো নরম, পাগুলো নরম, শরীরটা নরম। এর কারণটা কি? এর কারণ হলো মায়েদের হাতগুলো নরম হওয়ার একটা বড় কারণ হলো মায়েদেরকে আল্লাহ তাআলা বানাইছেন পুরুষের খাদেমা হিসাবে। এরা পুরুষের খেদমত করবে। পুরুষের যখন খেদমত করবে, সারাদিন কষ্ট করে আব্বাজান বাহিরের থেকে রিক্সা চালায় আসছে, শরীরটা বলে ক্লান্ত হয়ে গেছে, ক্ষেত খামারে কাজ করে আসছে, অনেক কষ্ট করে আসছে, এখন একটু আরাম দরকার। বিবি এসে মাথায় টিপ দিবে, যদি হাতটা শক্ত হয় পুরুষের মতো, তাহলে মাথায় টিপ দিলে তো ব্যথা পাবে। এজন্য আল্লাহ তাআলা হাতটাকে নরম করে বানাইলেন। এই নরম হাত দিয়ে স্বামীর মাথায় হাত বুলাবে, স্বামী ঘুমায় যাবে, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসেনি স্বামীর খেদমত? আসেনি? নাই। তো যেটা বলতেছিলাম মূল আলোচনা, মা হাওয়াকে বানাইলেন জান্নাতে, আর বাবা আদমকে বানাইলেন আল্লাহ তাআলা দুনিয়াতে। দুনিয়াতে বানিয়ে তায়েফের ময়দানে শুকায় দিলেন। দীর্ঘদিন পর্যন্ত শুকানোর পরে মাটি দিয়ে বানাইলেন আদম, বানায়া শুকাইলেন। শুকানোর পরে আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিলেন, হযরত আদম জিন্দা হয়ে গেলেন। আল্লাহ তাআলা আদমকে জান্নাতে দিলেন, জান্নাত থেকে দুনিয়াতে আসলেন। আমরা সবাই কমবেশ ঘটনা জানি, মূল মাকসাদ এইটা না। এরপরে জান্নাতে থাকার পরে মা হাওয়ার সাথে তার বিবাহ হইল। মা হাওয়ার সাথে তার বিবাহ হওয়ার পরে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোনোজনই জান্নাতে ছিলেন। একটা মাত্র ভুল, ফানাসিয়া আদম, একটা ভুল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন, সেটা হলো গন্দম খাইলেন। এবার গন্দম খাওয়ার পরে আল্লাহ তো বলেই দিলেন সব খাওয়া যাবে, এই গাছের ফল খাওয়া যাবে না, আদম এই গাছের কাছেও যাওয়া যাবে না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার পরে কাস্ত হয়ে গেছে, জান্নাতের পোশাক শরীর থেকে চলে গেছে। দোনোজনকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় দিলেন। আব্বাজান আসলেন শ্রীলঙ্কাতে, আম্মাজান আসলেন সৌদি আরবে, সৌদি আরবে জিদ্দাতে। যেই জায়গার মধ্যে আম্মাজান আসছেন ওই জায়গার নাম হলো জিদ্দা। জিদ্দাতুন শব্দ অর্থ হলো দাদি নানি, অর্থাৎ আমাদের মায়েদের আগমন এখানে। আর আব্বাজানের আগমন হলো শ্রীলঙ্কাতে। এই আব্বাজান আর আম্মাজান এই দুইজন দুনিয়াতে আসলেন। কেউ কাউকে, দুইজন দুই দেশে, কেউ কাউকে চেনে না, দুনিয়াতে আর কোনো মানুষ নাই। এই প্রথম দুইজন মানুষ আসছে যাদের আব্বাও নাই আম্মাও নাই। শুরু করলেন কান্না। ভুল কয়টা? জোরে বলেন, একটা। এক ভুলেই জান্নাত থেকে দুনিয়াতে। আর আপনি আমি কত হাজার হাজার ভুল করি, এরপরও আল্লাহ কয় তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরায় তওবা কর, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব।
আর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফানাসি আদম, এক ভুলেই জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে অনেক কান্নাকাটি, 300 বছর 350 বছর পরে আল্লাহ তাআলা বাবা আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখের পানিকে কবুল করলেন, তওবা কবুল হয়ে গেল। আম্মা জান আর আব্বা জানের সাথে তওবা কবুল হওয়ার পরে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ যেখানে হইলেন ওই জায়গাটার নাম হলো আরাফার ময়দান। আরাফাত শব্দের অর্থ হলো মিলন ঘটানো, যেখানে একজন আরেকজনকে যেই জায়গায় পরিচয় হয়েছেন এই জায়গাটার নাম হলো আরাফাত। ওই জায়গার মধ্যে না গেলে হজই হয় না, ওই জায়গায় যাইতে হবে, ওই জায়গায় অবস্থান না করলে হজ হবে না, ওখানে অবস্থান করা ফরজ। তা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসলেন, তওবা কবুল হলো। এখন তাদের আল্লাহ তাআলা মাফ করে দিলেন। মাফ করার পরে এখন তাদের সংসার শুরু হয়ে গেল, দুনিয়ার জিন্দিগি শুরু হয়ে গেল, স্বামী স্ত্রীর দুনিয়ার জিন্দিগি শুরু হয়ে গেল। আব্বা জান আম্মা জান এবার দুনিয়ার সংসার শুরু করে দিলেন। দুনিয়ার সংসার শুরু হওয়ার পরে আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীর মিলনের মাধ্যমে আব্বাজানের কোনো আব্বা নাই, আম্মাজানের কোনো আব্বা আম্মা নাই, দোনোজন মা বাবাহীন, এদের কোনো আব্বা আম্মা নাই। এবার মালিক বললেন, দুনিয়ার মানুষ, এখন তোমাদেরকে এমন এক সন্তান দেখাবো যে সন্তান আমি আব্বা এবং আম্মার মাধ্যমে বানাবো। আল্লাহ তাআলা আব্বাজান এবং আম্মাজানের দুইজনের মিলনের মাধ্যমে দুনিয়াতে সন্তান আসার ব্যবস্থা করে দিলেন। প্রথম সন্তান আসলো দুনিয়াতে এক জোড়া। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুইজনকে 20 জোড়া সন্তান দান করছেন। সুবহানাল্লাহ। বলেন কয় জোড়া? 20 জোড়া। একে একে 20 জোড়া সন্তান আল্লাহ দিয়েছেন, একটা ছেলে একটা মেয়ে, প্রত্যেক জোড়ায় একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এইভাবে করতে করতে আল্লাহ তাআলা 20 জোড়া 40 জন সন্তান দান করেছেন। 40-এর একটা দাম আছে, এজন্য তবলিগওয়ালারা চিল্লায় বাইরে হয় কয়দিনে? ওমা কথা কনা, কয়দিনে? 40 দিনে। 40-এর একটা দাম আছে। আল্লাহ তাআলা নবীদেরকে নবুয়ত দান করছেন 40 বছর বয়সে। আমার পয়গম্বর 39 বছর 29 দিন পর্যন্ত কারোর সাথে ঝগড়া লাগে না, কেউ তাকে ওইভাবে চিনে না। কিন্তু যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ তাআলা 40-এর বরকতে নবীকে দুনিয়াতে নবীর এলান দিলেন, ও মুহাম্মদ, আজকে থেকে আপনার মুহাম্মদ না, আজকে থেকে আপনি হইলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ। এখন আর একা একা নামাজ পড়লে চলবে না গো বন্ধু, আজকে থেকে নামাজ পড়বেন এবং ভালো কথা মানুষকে বলবেন। আল্লাহর নবী দুনিয়াতে আসছেন, 40-এ তাকে নবুয়ত দান করা হয়েছে। বাবা আদমের সন্তান যখন 40 হয়ে গেল, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুনিয়াতে 40 জন আসলেন, আল্লাহ দান করলেন। এখন এদের মধ্যে তো সংসার বাড়াইতে হবে, কি করা যায়? আল্লাহ তাআলা আদেশ করলেন, আদম আপনি আপনার সন্তানদের মধ্যে বিবাহ দেন। আল্লাহ কিভাবে বিবাহ দিব? আল্লাহ তাআলা বলেন, আদম প্রথম জোড়ার ছেলে আর দ্বিতীয় জোড়ার মেয়ে।
তখনের বিবাহের সিস্টেম কি ছিল? প্রথম জোড়া ছেলে, দ্বিতীয় জোড়ার মেয়ে, এদের সাথে বিবাহ করা জায়েজ আছে। অর্থাৎ এক জোড়ার বোন আর এক জোড়ার ভাইয়ের সাথে বিবাহ করা জায়েজ আছে। যেই জোড়ার সাথে যেই জোড়া দুনিয়াতে আসছে, এরা হলো আপন বোনের মতো, ভাইয়ের মতো, এদের সাথে বিবাহ সাক্ষাৎ জায়েজ নাই। এক জোড়া থেকে আরেক জোড়ায় গিয়ে বিবাহ করতে পারবে। এটা হলো ওই সময়ের সিস্টেম। আল্লাহ তাআলা বংশ বিস্তারের জন্য এই আইন তিনি চালু করলেন, আদম সন্তানদেরকে বলে দেন। এবার আল্লাহ তাআলা এর হুকুমে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান, বড় সন্তানকে ডাক দিলেন, তার নাম হলো কাবেল। বলেন নাম কি? কাবেল। ডাক দিয়ে বললেন, বাবা আল্লাহর হুকুম হলো, তিনি বলছেন তোমাদেরকে বিবাহ করতে হবে। আব্বাজান কিভাবে? বলে প্রথম জোড়ার সন্তান, প্রথম জোড়ার মেয়ে দ্বিতীয় জোড়ার মেয়ে ছেলের সাথে বিবাহ। এখন কাবেল তাকায় দেখলো, কাবেল দুনিয়াতে আসছে, সেও দেখতে সুন্দর, আর তার সাথে যে জোড়ার বোন আসছে সেও দেখতে সুন্দর। এখন কাবেল ডাক দিয়ে বলে, না এটা তো হইতে পারে না, আমি আমার জোড়ার বোনকে বিবাহ করব। কেন বাবা তুমি আমার কথা কি বুঝতেছো না? বলে হ্যাঁ আব্বু বুঝতেছি, আমার পক্ষে ওই কালো বোনকে বিবাহ করা সম্ভব না। কারণ হাবিলের সাথে যেই বোন দুনিয়াতে আসছে ওই বোনটা একটু কালো ছিল, আর কাবিলের সাথে যেই বোন দুনিয়াতে আসছে এই বোনটা একটু সুন্দর ছিল। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, প্রথম জোড়ার সন্তান ছেলের নাম হলো কাবিল আর মেয়ের নাম হলো আকলিমা। দ্বিতীয় জোড়ার সন্তান ছেলের নাম হলো হাবিল আর মেয়ের নাম হলো আলবাউদা। এখন কাবিল বলতেছে আমি আলবাউদাকে বিবাহ করব না, আমি আকলিমাকেই বিবাহ করব, কারণ আকলিমা দেখতে বড় সুন্দর ছিল। এখন ছোট সন্তানের বাবার নাম কি? আদম। বড় সন্তানের বাবার নাম কি? আদম। কথা বললেন, প্রথম বড় ছেলের বাবার নাম কি? আদম। ছোট ছেলের বাবার নাম কি? আদম। বড় মেয়ের বাবার নাম কি? ছোট মেয়ের বাবার নাম কি? বাবা তো মুসিবতে পড়ে গেছে। আল্লাহকে বলে, আল্লাহ এখন আমি কি করব, এখন আমি কি করব, আমার তো করার কিছু নাই। আল্লাহ তাআলা বললেন, আদম দোনোজনই তো আপনার সন্তান, এখন এদেরকে কারে খুশি করবেন আর কারে বেজার করবেন? আমি একটা আইন জারি করে দিলাম। কি আইন? এদেরকে বলেন আমি আল্লাহর জন্য কোরবানি দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? কোরবানি। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জানায় দিলেন তাদের কোরবানির এই দৃশ্য হয়েছিল।
হযরত আদম ডাক দিয়ে বলে, কাবিল, আল্লাহর হুকুম হলো তুমি নিজের জোড়াকে বিবাহ করতে পারবে না। যদি বিবাহ করতে চাও, আল্লাহর নির্দেশ হলো প্রথম জোড়ার বোনের সাথে দ্বিতীয় জোড়ার বোনের বিবাহ হবে, আর দ্বিতীয় জোড়ার ভাইয়ের সাথে প্রথম জোড়ার বোনের সাথে বিবাহ হবে, অন্যথায় বিবাহ দেওয়া জায়েজ নাই। সন্তানেরা যখন বিদ্রোহ শুরু করলো, কাবিল যখন বিদ্রোহ শুরু করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে ডাক দিয়ে বলে, ইয়া আদম। আল্লাহ তাআলা বলে, আদম রে, সন্তানদেরকে বলে দাও আমি আল্লাহর জন্য তারা যারা কোরবানি করে, যার কোরবানি কবুল হবে সে তার মন মতেই যাকে চায় বিবাহ করতে পারবে, তবে শর্ত হলো কোরবানি কবুল হইতে হবে। কোরবানি যদি কবুল হয়ে যায়, সে তার মন চাহিদা অনুযায়ী যাকে চাই বিবাহ করতে পারবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহের কথা যখন বললেন, তোমরা কোরবানি দাও, এবার দুজনে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, আমরা কোরবানি দিব, আল্লাহর কাছে পরীক্ষা। বাবা আদম ডাক দেয়া বলেন, বাবা তোমাদের কোরবানি যে কবুল হলো এটা তোমরা কিভাবে বুঝবা? এটা আল্লাহ আমাকে বলে দিয়েছেন। হযরত আদম বলেন, তোমরা তোমাদের কোরবানির বস্তু পাহাড়ে রাখবা, তোমাদের কোরবানির বস্তু আল্লাহ যেটা পছন্দ করেন ওই পছন্দের জিনিসটা আকাশ থেকে একটা নূর আসবে, আগুন আসবে, ওই আগুন এসে যেটাকে পোড়ায় দিবে ওই ব্যক্তির কোরবানি কবুল হয়ে গেছে। আর যার বস্তু আগুনে পোড়াবে না তার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। এইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে যখন কোরবানির কথা বলে দিলেন, বড় সন্তান ছোট সন্তান দুজন কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেছে। হাবিল গেছে সে পশু আনার জন্যে, আর কাবিল গেছে ফসলাদি আনার জন্যে। কারণ কাবিল ছিল কৃষক আর হাবিল সে গরু পালতো, ছাগল পালতো, ওই সময় পশু পাখি পালতো। হাবিল চিন্তা করলো, মালিক আমার কাছে কোনোদিন চায় নাই, আজকে আমার কাছে একটা পশু চাইছে কোরবানির জন্য, ঠিক আছে। কাবিল সে তার পশুর মধ্য থেকে সবচেয়ে সুন্দর, দেখতে সুন্দর, একেবারে মোটা তাজা দেখে একটা পশু এনে পাহাড়ে রাখলো। আর ওইদিকে কাবিল আবার গেছে, সে তার খেতে ঢুকছে। খেতে ঢোকার পরে দেখে অনেক সুন্দর সুন্দর ফসল, বিভিন্ন ফল ফলাদি আছে। কাবিল চিন্তা করলো, আরে আগুন হইতে পুড়ে যাবে, ভালো জিনিস নষ্ট করে লাভ কি, ভালো জিনিস নষ্ট করে লাভ কি। আর হাবিল চিন্তা করছে, আমার আল্লাহ আমার কাছে কোনোদিন চায় নাই, এই একবার চাইছে আমার কাছে, আমি আমার সবচেয়ে উত্তম জিনিসটাই দেয়া দিব, মালিক একবার চাইছে আমার কাছে। আর কাবিল চিন্তা করছে, আরে নষ্টই তো হয়ে যাবে। এজন্য কাবিল তার খেতে ঢুকে একেবারে সুটকা মুটকা একেবারে মরা ধরা কিছু ফসল নিয়ে পাহাড়ের মধ্যে রাখছে।
পাহাড়ের মধ্যে রাখার পরে দুইজনের নিয়ত, একজনের নিয়ত হলো মালিক আমার কাছে চাইছে আমি সবচেয়ে উত্তমটা দিব, আর একজনের নিয়ত আমার কাছে মালিক চাইছে পুরেই তো যাবে, নষ্টই তো হয়ে যাবে। আমরা অনেকে মনে করি কোরবানির গরু জবাই তো দিব, আরে গোশ দরকার হোক না মরা ধরা একটা গাই গাভি কিনা নিয়ে আসে, দেখে গোশ কোনটা বেশি হয়, মরা ধরা দাম কম, এটাই নিয়ে আনে, আরে জবাই তো করবে, খেয়েই তো ফেলবে মানুষ, এত ভালোটা নিয়ে হবে কি? নিয়তে গড়বড়। আল্লাহ তাআলা ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার কোরবানি তো কবুল হবে তোমার নিয়তের উপরে। নিয়ত ভালো হইলে কোরবানি কবুল হবে, নিয়ত ভালো না হইলে কোরবানি কবুল হবে না। দোনোজনেই তাদের কাঙ্ক্ষিত বস্তু পাহাড়ের উপরে রেখে আসলেন। একজন রাখলেন সবচেয়ে তাজা পশু, আর একজন রাখলেন মরাদলা ফসল। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত দেখায় দিলেন, বান্দা তোমার নিয়ত যেমন তোমার সাথে মুআমালা হবে ওই রকম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন পাঠায় দিলেন, নূর পাঠায় দিলেন। ওই মরাদরা নিয়ত খারাপ হওয়ার কারণে ওইটাকে আগুন স্পর্শ করে নাই, নিয়ত ভালো হওয়ার কারণে হাবিলের পশুটাই আকাশ থেকে আগুন এসে আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে তার পশুটা পড়ে আর আকাশ থেকে জানায় দেওয়া হয়, ও আদম, তোমার সন্তান কাবিলের কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি আমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কেন কবুল হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিম এই কথাও বলে দিয়েছেন কেন কবুল হয়েছে। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মুত্তাকিকে যে কাজ করবে কাকে খুশি করার জন্য, ওই ব্যক্তি হলো মুত্তাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে জানায় দিলেন, ও আদম, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা মুত্তাকি, দুনিয়াতে যারা পরহেজগার, আল্লাহকে রাজি খুশি করবার জন্য কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি কবুল করবেন, শর্ত হলো লোকটা মুত্তাকি হইতে হবে, নিয়ত ভালো থাকতে হবে। তাই তো কোরআন হাদিস থেকে আমরা জানলাম আর বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী হযরত আদমকে সন্তানদেরকে কোরবানি দেওয়ার জন্যে বললেন। দুই সন্তানের মধ্যে বড় সন্তান নাম হলো কাবেল, নিয়তটা ভালো ছিল না। ছোট সন্তান যার নাম হলো হাবিল, নিয়তটা ভালো ছিল। আর যেই ব্যক্তির নিয়ত ভালো, কোরআন তাকে মুত্তাকির ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাকের নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, তোমাদের নামাজ বলো, তোমাদের রোজা বলো, তোমাদের যাকাত বলো, তোমাদের কোরবানি বলো, আল্লাহ তাআলা তোমাদের নিয়তের গুণে আল্লাহ কবুল করবেন। যেইভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট সন্তান হাবিলের কোরবানিকে নিয়তের কারণে কবুল করছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলে দিলেন, নিয়ত ভালো হওয়ার কারণে তাদের কোরবানি কবুল হয়েছে। আল্লাহ কোরবানি কবুল হওয়ার আলামত কি বলছেন? আকাশ থেকে আগুন আসবে, আগুন এসে যার পশু পুড়ায় দিবে তার কোরবানি কবুল হয়েছে। ওই সিস্টেম যদি এখনো থাকতো, আর মসজিদের ইমাম সাহেব বলতেন, আমার আব্বাজিরা, আমার যুবক বাবাজিরা, ধনী বাবাজিরা, মেম্বার চেয়ারম্যান এমপি সাহেবেরা, বাড়িওয়ালা বাবাজিরা, আমরা সবাই কোরবানি দিব। জি হ্যাঁ, কোরবানি দিব। তবে আমাদের কোরবানি কবুল হওয়ার আলামত হলো আকাশ থেকে আগুন আসবে, যার টাকা হালাল, যার নিয়ত ভালো, যার গোস্ত খাওয়ার নিয়ত নাই, তারটাই আল্লাহ তাআলা কবুল করবে। কবুলের আলামত হইল আকাশ থেকে আগুন এসে আপনার পশু পোড়ায় দিবে। ওই সিস্টেম যদি আল্লাহ মাফ করেন, ওই সিস্টেম যদি আজও থাকতো, এখনও থাকতো, তাহলে একজন কোরবানি দেনেওয়ালা তালাশ করে পাওয়া বড় কষ্টকর হয়ে যেত। আওয়াজ করো কারণ ঠিক না ব্যাঠিক? পুরা কামরাঙ্গীর চরে একজনও পাওয়া যেত না, কারণ টাকা হালাল, ঠিক আছে, নিয়ত ভালো না। আর কাবিলের তো হালাল বস্তু ছিল নাকি দুই নম্বর বস্তু? হালাল বস্তু ছিল, কবুল কেন হয় নাই? নিয়তের কারণে। নিয়ত ভালো, টাকায় গড়বড়। আবার এক গরুতে সাতজন, সাতজনের মধ্যে সাতজনের কোরবানি দিতেছেন, ছয়জনের কোরবানির নিয়ত ভালো, আল্লাহর জন্য, লিল্লাহি লিল্লাহি লিল্লাহি, একমাত্র মালিকের জন্য। এই ছয়জনের নিয়ত ভালো, আর একজন কোরবানি দিছে। প্রত্যেক বছর গোস্ত খাইতে ভাল লাগে না, আর অল্প একটু গোশ দেয়, পোলাপান খায় শান্তি পায় না। আর এই বছর কোরবানি দাও তো, আমিও 2000 তোমার দিব সাথে। তো নিয়ে আসছে, হোক না নফল কোরবানি, এক ভাগ হলো নফল, দুই চারজন মিলা এক শরিক নিছে, এটা নফল। এই নফল একটা কোরবানি। নিয়ত কি? গোস খাবে। নিয়ত কি? গোস খাবে। সারা বছর এত গরম যায়, ফ্রিজের দাম বাড়ে না, শীতের মধ্যে কোরবানি পড়ছে, ওই শীতের মধ্যে ফ্রিজের দাম বেড়ে গেছে। কেন? কোরবানি আসছে। আর শুধু যারা কোরবানি দেয়, সবাই না, অধিকাংশ, সবাই না, অধিকাংশ শুধু তালাশ করে, হুজুর গোস কি সব খাওয়া যাবে? না দিলে সমস্যা নাই তো? না, ওই যে অমুক হুজুর তো বললো টেলিভিশনে দেখলাম কোরবানির মাংস ভাগনা করলে সমস্যা নেই। আচ্ছা আপনি কি জানতে চান এটা বলেন না আমারে। আসল মাকসাদ হইল আমি গরু কোরবানি দিব ঠিকই, কাউকে মাংস বিলাবো না, এটা হলো আসল মাকসাদ। যদি এরকম নিয়ত থাকে তাহলে কোরবানি হবে? কথা কয় না। কারণ আপনি তো কোরবানি দেন নাই, আপনি গরু জবা দিয়েছেন ঈদের জন্য।
সারা বছর জন্মের খাওয়া খাইবেন। এজন্য আল্লাহ তাআলা কোরআন দিয়া জানায় দিলেন পৃথিবীর প্রথম কোরবানি কবুল না হওয়ার কারণ কি? নিয়ত। আওয়াজ করে বলেন, কবুল না হওয়ার কারণ কি? আরো জোরে বলেন। কারণ টাকায় ভেজাল ছিল না, নিয়তে ভেজাল ছিল। এজন্যই তো আল্লাহ কোরআনে হাকিমে বলেন, ও নবী উম্মতকে জানায় দেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমাদের কোরবানির পশুর মাংস আল্লাহ তাআলা দেখেন না, তার রক্তও দেখেন না। শুনে নাও, শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তরের তাকওয়া দেখে। তাকওয়া, যার অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহর মহব্বত আছে, তাকে বলা হয় মুত্তাকি। আর আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যদি কোনো ব্যক্তি মুত্তাকি পরহেজগার হয়ে কোরবানি দেয়, আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই তো কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেল। হাবিলের কোরবানি মালিকের কাছে কবুল, কাবিলের কোরবানি মালিকের কাছে কবুল হয় নাই। এই তো দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। কি দ্বন্দ্ব? কি তোর কোরবানি কবুল হলো, আমারটা হলো না, আমি তোর দুনিয়াতেই রাখবো না, আমি তোকে দুনিয়াতেই রাখবো না। আল্লাহর কোরআন বলেন, কাবিল দৌড়ায় গেছে হাবিলকে মারার জন্য। লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য ভাই আমাকে মারো, তোমার হাত বাড়ায় দাও। মা আনা বিবাসতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। ছোট ভাই বলে, বড় ভাই রে, তুই আমারে মারতে পারোস, হত্যা করতে পারোস, কিন্তু আমি তোকে মারবো না, হত্যাও করবো না। তুই আমাকে মারলে আমি তোকে মারবো না। কেন? ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন। কন্যা সুবহানাল্লাহ। ছোট ভাই বললেন, ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন। ভাইজান, ও বড় ভাই, আমি যে আল্লাহকে ভয় পাই, আমি তো তোমাকে মারতে পারবো না, তোমার গায়ে হাত দিতে পারবো না, তুমি আমাকে মারো, মারতে পারো, আমি তোমাকে মারবো না, তোমাকে হত্যা করতে পারবো না, কারণ আমি আল্লাহকে ভয় পাই। এরপরের ঘটনা কি ঘটলো? বড় ভাই রাগের বশবর্তী হয়ে রাগ করে হিংসা করে ছোট ভাইকে হত্যাই করে ফেললেন। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, তাফসির ইবনে কাসির, এই পৃথিবীর প্রথম কোরবানি আর কোরবানির পরেই প্রথম হত্যা, এই প্রথম রক্তপাত ঘটল দুনিয়াতে। দুনিয়ার প্রথম মানুষটা, বাবাওয়ালা প্রথম মানুষটাই হলো দুনিয়ার প্রথম খুনি। কারণ আব্বাজান আর আম্মাজান এরা তো আল্লাহর কুদরতি, এদের কোনো আব্বা আম্মা নাই। আর আব্বা আম্মাওয়ালা প্রথম মানুষটা আমাদের বড় ভাই, পৃথিবীর প্রথম মানুষ, পৃথিবীর প্রথম মানুষ মা বাবাওয়ালা আব্বাজান এবং আম্মাজানের পক্ষ থেকে যে দুনিয়াতে আসছে কাবিল, পৃথিবীর প্রথম ভাই হলো প্রথম হত্যাকারী। কিয়ামত পর্যন্ত যত হত্যা হবে, যত কাতেল হবে, যত হত্যাকারী দুনিয়াতে আসবে, এই হত্যার একটা ভাগ আমাদের বড় ভাই কাবিলও তার আমল নামায় পাবে, কারণ তার মাধ্যমে প্রথম হত্যাকাণ্ড গঠিত হয়েছে। এই হলো প্রথম কোরবানির পরে প্রথম হত্যা। এবার আসেন আমার ভাই, কাবিল হাবিলকে হত্যা করার পরে ক্ষান্ত হয় নাই। হিংসা বলো মারাত্মক জিনিস, অনেক মারাত্মক জিনিস। এজন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ হিংসা থেকে আমাদেরকে ফিরায় রাখেন, হিংসা থেকে আমাদেরকে ফিরায় রাখেন। আজকে দেখেন হিংসা করার কারণে, রাগের কারণে, হিংসার বশীভূত হয়ে সন্তান তার বাবার গায়ে হাত দিতেছে, সন্তান তার মাকে হাত দিতেছে, স্বামী তার স্ত্রীকে তালাক দিতেছে, স্ত্রী তার স্বামীকে তালাক দিতেছে, শুধু একমাত্র হিংসার কারণে। এজন্য হিংসা থেকে দূরে থাকা চাই। এরপরে যখন ছোট ভাই, বড় ভাই যখন ছোট ভাইকে হত্যা করলো, হত্যা করার পরে এমন রাগ, এক বৎসর পর্যন্ত হাবিলের লাশ জমিনের মধ্যে ফালায় রাখছে, কবর দেয় না। ওরে শকুনে খাক, ওরে পশু পাখিতে খাক, আমি ওরে কবর দিব না, ওর কারণে আমি বিবাহ করতে পারিনি, আমার কোরবানি কবুল হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দিলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ কাবিলকে বলে, কাবিল তুমি আমার বান্দা মুত্তাকিরে বেজ্জতি করতে চাইলে বেজ্জতি করতে পারবা না, আমি তো তাকায় ছিলাম তুমি কি আচরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দিলেন, দুনিয়ার মানুষকে জানায় দিলেন, আমার বান্দা যে মুত্তাকি, তারা কেউ বেজ্জতি করতে চাইলে তাকে কেউ বেজ্জতি করতে পারবে না। আল্লাহ তাআলা তিনি তার কুদরতের মাধ্যমে একটা কাক পাঠায় দিলেন। কাক ফাবাআসাল্লাহু গুরাবা, একটা কাক পাঠায় দিছে। ওই কাকের মাধ্যমে দেখাই দিলেন, এই এখনো বাঁচতে চাইলে, আমার আদালত থেকে বাঁচতে চাইলে আমার মুত্তাকি বান্দারে কবর দে। আল্লাহ কিভাবে কবর দিব? এবার কাবিল একেবারেই নরম হয়ে গেছে, অনুতপ্ত চলে আসছে ভিতরে, হত্যা তো করে ফেলছে, কিভাবে কবর দিব? আল্লাহ তাআলা দেখায় দিলেন দুই কাক, এক কাক আর এক কাককে হত্যা করার পরে এই কাক আবার নিজের ঠোঁট দিয়া মাটি ফালাইতেছে কাকের উপরে, দেখায় দিলেন, বেটা এইভাবে কবর দিতে হয়, এইভাবে কবর দিতে হয়। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় সন্তান যাকে হত্যা করা হইল তাকে কবর দেওয়া হইল সম্মানের সাথে। এজন্য আমার ভাই, দুনিয়ার কাউকে যদি আল্লাহ তাআলা ইজ্জত দিতে চায়, কেউ তার ইজ্জতকে নষ্ট করতে পারে না। আওয়াজ করে বলেন, কথা ঠিক না বে ঠিক? আমার ভাই কাবিল যখন হাবিলকে হত্যা করছেন, কিভাবে জানতে পারলেন? জানার আলামত কি? আল্লাহ তাআলা যেই দিন কাবিল হাবিলকে হত্যা করেছে, ওই দিনের পর থেকে কাবিল দেখতে বড় সুন্দর ছিল, অনেক সুন্দর, টসটসে ফর্সা ছিল। আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে ফর্সার কেড়ে নিলেন, তাকে কালো বানায় দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, বাবা তোমার ছোট ভাই কোথায়? বলে আমি তো জানি না। বলে না তুমি জানো, বলো না কোথায়। আমি জানি না তো। কারণ বাটপাররা মিথ্যাবাদী হয়ে থাকে। আল্লাহ তাআলার আদেশের মাধ্যমে, ওহির মাধ্যমে বাবা আদম জানতে পারলেন ঘটনা কি। ঘটনা হলো এই, তোমার এই সন্তান ওই সন্তান কোনো খুনেই কিন্তু আর পালাইতে পারতো না। আল্লাহ একটা সুযোগ দিল, বান্দা তুই অপরাধ করছস, তোর চেহারায় কোনো অপরাধের দাগ আমি রাখি নাই, আয় তুই আমার কাছে তওবা কর, এখনো সময় আছে, যদি আমার কাছে তওবা করতে পারোস আমি আল্লাহ তোর মাফ করে দেব। কিন্তু আমরা তওবার ধারে কাছেও না। খুন একটা করছে কেউ জানে নে, আরও একটা করছে কেউ জানে নে, আরও একটা করছে।
আরে ওস্তাদের মাঝে শেষ রাইতে ভুলে গেছে। একসময় আল্লাহ তাআলা এমন গজব দিছেন, একেবারে ফাঁসির আদালতে লটকায় দিছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাবিল ও কাবিলের কোরবানির মাধ্যমে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় আলোচনা, কোরবানি কি?